আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। এখানে আমি একটা পরোটা ভেজে নিচ্ছি আমার ছেলের জন্য ঘি দিয়ে, আর একটা ডিম, দেশি মুরগির ডিম ভেজে নিব, আর একটু দুধ দিব, কারণ ও তেমন একটা দুধ খেতে চাচ্ছে না, তাই অল্প কিছু দুধ দিব। তা না হলে দেখুন প্রতিদিন একটু দুধ একটু ডিম এটা খেলে শরীরে পুষ্টি হয়, কিন্তু আমার বাচ্চাটা কিছুই খেতে চায় না। এই ডিম তাও সিদ্ধ খেয়ে খাওয়াইতে চাই আমি, কিন্তু সিদ্ধ খেতে চায় না, ও শুধু ভাজি খেতে চায়। তাই অনেকটাই চেষ্টা করি একটু ভাজি বা সিদ্ধ যেভাবে হোক একটা ডিম ওকে প্রতিদিন খাওয়ানোর চেষ্টা করি। অনেকটাই শুকিয়ে গেছে, কিছুদিন আগে খুব অসুস্থ ছিল, সেই হিসাবে অনেকটা শুকিয়ে গিয়েছে। আর পাশাপাশি একটু দুধ খাওয়ানোর চেষ্টা করি, দুধটা মতে পছন্দই করে না, খেতেও চায় না, খুব জোরাজোরি করেই খাওয়ানোর চেষ্টা করি। মানুষ বলে ছোট থেকেই নাকি অভ্যাস করতে হয়, তাহলে বড় হলেও নাকি খায়। তা আমি আসলে ছোট থেকেই, একদম ছোট থেকেই অভ্যাস করার চেষ্টা করেছি একটু ডিম একটু দুধ এভাবে খাওয়ানোর, কিন্তু আসলে খেতেই চায় না। যাই হোক, পরবর্তীতে ঠিক হয়ে যাবে। নাস্তাটা আমার তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি একটু রেডি করে নিব। একটু সুন্দর করে রেডি করে নিলে দেখা গেল যে মনের খুশিতে একটু খেতে চায়, তাও আবার নিজের প্লেটে খেতে চায় বা অন্যের প্লেটে আর খেতে চায় না। এভাবে তাই ওর প্লেটে এই খাবারটাও দেওয়ার চেষ্টা করি। ভিডিওর শুরুতেই প্রথমে বলি, যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। মাঝে মাঝে আসলে ভিডিও বানানোর মন মানসিকতাই হারিয়ে ফেলি, কারণ একটা ভিডিও দিলে সবাই পুরোটা কন্টিনিউ করে না, লাইকও তেমন একটা পড়ে না, এই জন্য মন মানসিকতা আসলে খুবই খারাপ হয়ে যায়। তাই যে আমার কিন্তু একদিন পর পর ভিডিও দেওয়ার কথা, আমি সেখানে আজ চার দিন পরে ভিডিও দিচ্ছি। যদিও বা মন ভেঙে যায়, তারপরও আবার বারবার ফিরে আসি আপনাদের ভালোবাসার টানে। এমনিতেই ভিউ তেমন একটা হয় না, তারপর যদি আপনারা ফুল কন্টিনিউ না করেন তাহলে আমরা এগোবো কি করে? আসলে এগোনো তো সম্ভব না। এই কারণে মনটা আসলে খুবই ভেঙে যায়, যে মনে চায় যে না আর ভিডিও বানাবো না, এভাবে আগানো সম্ভব না। আর একটা কথা, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আরও ভালো ভিডিও লাগবে বা ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না, আপনারা আমাকে নির্দ্বিধায় জানাতে পারেন। প্লিজ আমি চেষ্টা করব, যথাসম্ভব চেষ্টা করব আপনাদের মাঝে ভালো ভিডিও নিয়ে আসার, এবং চেষ্টাও করছি ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। তারপরও আপনারা যদি একটু উৎসাহ দেন তাহলে আর একটু মনের থেকে ইচ্ছা করে যে আরও ভালো ভালো ভিডিও আনবো। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার টাইটেল সম্পর্কে কিছু বলি। আপনি কি জানেন সামান্য আয় থেকেও অনেক টাকা জমানো সম্ভব? আজকে আমি বলবো গৃহিণীদের জন্য কিছু সহজ সঞ্চয় পরিকল্পনা আর বাজেট টিপস। প্রথমেই মাসিক সঞ্চয়ের উদ্দেশ্য ঠিক করুন। ধরুন আপনার আয় দশ হাজার টাকা, অন্তত এক হাজার টাকা আগে আলাদা করে রাখুন। সঞ্চয়ের টাকা কখনো দৈনন্দিন খরচের সাথে মেশাতে যাবেন না। এজন্য আলাদা সঞ্চয় খাতা বা ব্যাংক অ্যাকাউন্ট রাখুন, যেটা আমি সবসময় আসলে করে থাকি। আমার আয় বুঝে ব্যয়, আমার যেমন আয় আমি তেমন ব্যয় করি। আমি এখানে এক হাজার টাকা না, আমি এখানে প্রতি মাসে দুই হাজার টাকা আগে আলাদা করে রাখি। আমার একটা টান সমিতি আছে, মানে টানের খেলা বলে সেটাকে। আমি ওইখানে আগেই প্রথমেই মাসের শুরু থেকে পাঁচ তারিখে আমি ওখানে দুই হাজার টাকা জমা দিয়ে ফেলি। এভাবে আমার বছর শেষে আসলে অনেক টাকা সঞ্চয় হয়। আপনারাও এভাবে করতে পারেন। এছাড়া সঞ্চয়ের উদ্দেশ্য ঠিক করা খুবই জরুরি, যেমন সন্তানের পড়াশোনা, চিকিৎসা বা জরুরি তহবিল। এভাবে আপনি তিন থেকে ছয় মাসের খরচের সমান একটা জরুরি ফান্ড তৈরি করতে পারবেন। এবার ভিডিও সম্পর্কিত কিছু বলি। এখানে আমি একটা পাঁচ লিটারের বোতল নিয়ে নিয়েছি, সেটাকে আমি সুন্দর করে চারিদিকে কেটে নিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি গতকাল একটা ভিডিও দেখেছিলাম, সেখানে পানির ভিতরে কলমি শাক চাষ করছে, তাই আমিও ওটাকে দেখে চেষ্টা করছি। এখানে আমি কিছু কলমি শাকের গাছ নিয়ে নিয়েছি, আমি পাতাগুলো নিয়ে নিয়েছি, আর বাদ বাকি যে গাছগুলো, ওই গাছগুলো মানে কিছুটা গাছও আমিও নিয়ে নিয়েছি, আর চারা লাগানোর জন্য আমি এখানে কিছু গাছ নিয়ে নিয়েছি। আর এখানে এই যে দেখুন, আমি একটু পরিমাণে পানি দিয়ে দিয়েছি, পুরোটা পানি না দিয়ে আমি এভাবে রেখে দিব, দেখি হয় কিনা। আর এদিকে দেখুন আমার ঘরের ভিতরে অলৌকিকভাবে একটা পাখি ঢুকে গিয়েছে। ওটাকে আমি ধরার চেষ্টা করছি, কিন্তু আসলে ধরতে পারছি না। পারছি না বলতে কি আমার একটু ভয় ভয় লাগে আর কি, যে আবার ঠোক টোক দেয় নাকি, এই কারণে আমার একটু ভয় লাগে। তা এটা হচ্ছে গুগু পাখি, একদম কবুতরের মতো দেখতে। দেখুন কিভাবে যে জানালা দিয়ে ঢুকে গেল, আবার উড়ছেও না, উড়ে যে চলে যাবে তাও কিন্তু যাচ্ছে না। তারপরে আমি কি করেছি, ওটাকে যেই ধরার চেষ্টা করেছি সেই অমনি ও উড়াল দিয়ে ওই পাশের রুমে আর কি চলে গেছে। এই যে দেখুন এই পাশের রুমে চলে আসছে, এসে এই যে মিক্সেপের তলে চলে গেছে।
এখন আমার ছেলেও এটাকে ধরার জন্য ই করছে, কিন্তু ও তো ভয়ই পায়, কাছে যেও যায় না আর কি। বেশ আনন্দ করছিল আমার ছেলেটা। ভেবেছিলাম ভাগ্য বুঝে এবার জানালা দিয়েই চলে আসলো, আর অভাবে ভালোবাসা জানালা দিয়ে পলায়, আর আমার ভাগ্যটা হয়তো বা এবার জানালা দিয়েই চলে এসেছে পাখির মাধ্যমে। পাখিটা ঘর থেকে ওড়ার চেষ্টাও করেনি, ও ঘরেই ছিল, অনেক সময়ই আছে। ওকে আমরা আটকানোরও চেষ্টা করিনি যে ও যদি চলে যায় তাই যাক। ও এসেছে হয়তো বা রাত হয়ে গিয়েছে, আশ্রয়ের উদ্দেশ্যে এসেছে, কিন্তু আমরা ওটাকে ধরার চেষ্টা করলে দেখা গেল ভয় পাবে, এই কারণে আর ওকে আর আমরা ধরিনি। ও নিজের মতোই ছিল, তা উড়েও যায়নি, জানালা দিয়ে যে উড়ে চলে যাবে তাও কিন্তু যায়নি। ও ওর মতে থাকুক, আমরা আমাদের কাজ করি। এবার আমি বাজেট টিপস নিয়ে কিছু কথা বলবো। প্রতি মাসে একটি বাজেট বানান। বাজার বিল, শিক্ষা, যাতায়াত সব খরচের একটা তালিকা লিখে ফেলুন। প্রয়োজনীয় খরচ আগে, বিলাসিতা পরে, এই নিয়মগুলো মেনে চলুন। সাপ্তাহিক বাজার একসাথে করলে অযথা খরচ কমে যায়, সত্যিই কিন্তু কমে যায়। যেমন বাহিরে যখন বাজারে বাজার করতে যাবেন তখন গাড়ি ভাড়াটাও তো খরচ হয়, তাই না? ওই বারবার যখন যাওয়া আসা করবেন গাড়ি ভাড়াটা কিন্তু বেশ কিছু টাকা খরচ হয়, ওই টাকাটা বেঁচে যাবে। বাইরে খাওয়া দাওয়ার বদলে বাড়িতে রান্না করে খান। অনেক সময় আমরা আসলে বিলাসিতায় পড়ে অনেক সময় বাইরে খেতে যাই, সেই খেতে গেলে অনেক টাকা বিল চলে আসে, তখন দেখা গেল ওইখানে অনেক টাকা অপচয় হয়। তা আমি মনে করব বাইরে খেতে না যেয়ে ঘরেই রান্না করে খাওয়াটা অনেক ভালো। এতে খাবারটাও স্বাস্থ্যকর হবে এবং কিছু টাকাও বাঁচবে। তারপর কিছু ডিসকাউন্ট বা অফার পেলে তাও কাজে লাগাতে পারেন, তবে অপ্রয়োজনীয় কিছু কিনবেন না। যাই হোক, এখানে যে পাখিটা অনেক সময় পর যখন আর উড়ে যায়নি তখন ওটাকে একটা ঝুড়ির ভিতর করে রেখে দিয়েছিলাম। যেহেতু আমার কোনো খাঁচা নেই তাই আমি ওটাকে ঝুড়ির ভিতর করে রেখে দিয়েছি। আর এখানে আমি যে ছোটো মাছ, ছোটো মাছ বলতে বেলে মাছ, আর ওর সাথে আছে নদীর ডগরা মাছ, এগুলো দিয়ে আমি সুন্দর করে হাতে মেখে আমি এটাকে চচ্চড়ি করে নিচ্ছি। এবার কিছু অতিরিক্ত আয় করার উপায় বলে দিই। সঞ্চয়ের পাশাপাশি আয় বাড়ানোর চেষ্টাও করতে হবে। যেমন ধরুন বাসায় টিউশনি করা, অনলাইনে কাজ করা, হস্তশিল্প বিক্রি করা, এসব থেকেও বাড়তি আয় করা যায়। ঘরে বসে টেইলারি করা, সব থেকে বিনা পুঁজিতে আমি মনে করি যে ঘরে বসে টেইলারি করলে অনেক টাকা ইনকাম করা যায়। সত্যিই কিন্তু যায়, যেটা আমি প্রমাণিত। আমার আমি কিন্তু একসময় অনেক টেলারি করেছি, তখন আমার অনেক টাকা ইনকাম হতো মাশাল্লাহ করে। আমি আমার তখন বালিশের নিচে, তোষকের নিচে, ওয়ার্ড্রোপের উপরে, একদিন বিশ্বাস করবেন না, আমি কি জানি খুঁজতে খুঁজতে আমি ফ্রিজের উপরে দেখি ওইখানে সাড়ে চারশো টাকা আছে। তা তখন আমার অনেক টাকা ইনকাম হতো, এগুলো হচ্ছে আমার বাড়তি ইনকাম ছিল। ওই টাকাটা যে আমি ওখানে রেখেছিলাম আমার একটুও মনে ছিল না। যদিও বা সাড়ে চারশো টাকা আহামরি অনেক টাকা নয়, তবে আমার কাছে অনেক মূল্য ছিল সেই টাকাগুলো। আমার খুব আনন্দ লেগেছিল যে এই টাকাগুলো আমার ইনকামের টাকা। তারপর যদি রান্নায় ভালো হন তাহলে ঘরে তৈরি খাবার বিক্রি করেও ভালো আয়ের সুযোগ আছে। তাহলে আজ থেকেই শুরু করে দিন আপনার যাত্রা। সামান্য থেকেও মানুষ কিন্তু অনেক পরিবর্তন হতে পারে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করতে পারেন। আর আমার ভিডিওটি কোথাও কোনো অংশে যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আপনার পাশে বেল বাটনে অল অপশনটি প্রেস করে দিয়েন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি মাছটাকে টমেটো দিয়ে ধনের পাতা দিয়ে সুন্দর করে চচ্চড়ি করে নিয়েছি। এই যে দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখানে আমি আর একটু সময় রেখে তারপরে একটু শুকনো শুকনো করে নামিয়ে নিব। আমার ভিডিওতে যদি কথাবার্তায় কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাছটা আমার দেখুন হয়ে গিয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতেও যেমন খেতেও কিন্তু তেমনটাই স্বাদ হয়েছে। এখন আমি মাছটা নামিয়ে নিচ্ছি। ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।